ছোট্ট মিওকে নিয়ে প্রথম আমাদের বিদেশ ভ্রমণ। মা কি ঠিকঠাক নিয়েছে? তুমি আর কিছু নেবে? হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজকের থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছেন আমরা যাচ্ছি আমাদের ছোট্ট মিওকে নিয়ে প্রথম আমাদের বিদেশ ভ্রমণ। মানে বিদেশেই আছি, দেশের বাইরে, কিন্তু সেরকম ভাবে আমাদের ঘোরা হয়নি কোনো জায়গা। ইতালিটাই আমাদের তেমন ভাবে ঘুরে দেখা হয়নি, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো সেই জন্যই প্যাকিং শুরু করতে হবে। আজকে সকালটা বেশ ব্যস্ততার মধ্যে কাটবে, তার মধ্যে রয়েছে সুমনের বার্থডেও। সুমনের বার্থডেটা প্রত্যেকবার এরকম ভাবেই এসে যায় যে কোনো না কোনো কাজ থাকে, কোনো না কোনো ব্যস্ততা থাকে। তো দেখা যাক কি করা যায়। ওর জন্য রাতে একটু প্ল্যান আছে ভেবেছি, এবার দেখি কতদূর কি করতে পারি। তো ভ্লগের সাথে অবশ্যই থাকুন, আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, সুমন চলে গেছে অফিস, কারণ ও অনেকটা লম্বা ছুটি নেবে, তার জন্য অফিসে ওর যাওয়াটা মাস্ট ছিল, কারণ কাজগুলোকে গুছিয়ে নিতে হবে। আর এদিকে আমি এখন সকালবেলায় উঠে একটু রেডি টেডি হয়ে মিওকে খাওয়ালাম। এখন করতে যাব ব্রেকফাস্ট, বেশ খিদে পেয়ে গেছে। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর ওই যে আয়রন করবো বলে আয়রন বোর্ডটাকেও রেখে দিয়েছি। তো দেখা যাক এখন কতদূর কি হয়, অনেক কাজ আছে। প্রথমে ভাবছি মিওর ব্যাগটা প্যাক করবো। তো চলুন আগে চটপট ব্রেকফাস্ট করে নিই। খাবার বানিয়ে খেতে গেলে মনে হচ্ছে ভীষণ দেরি হয়ে যাবে, তো এখন এইটাই আছে। সুমন চকলেট পাফ পেস্ট্রি এনেছিল, সেটাই এখন খাবো।
শুধুই পাফ পেস্ট্রিটা না খেয়ে ভাবলাম একটু তার সাথে একটু স্ট্রবেরি ছিল, আর বাড়িতে দেখলাম মিওর জন্য কিছু ব্লুবেরি রাখা ছিল। এই ব্লুবেরি আর স্ট্রবেরিটা মিওর এখন বেশ ফেভারিট, আর সবচেয়ে বেশি ফেভারিট হয়ে গেছে ব্লুবেরিটা। আর ব্লুবেরি কিন্তু বাচ্চাদের খাওয়ানো ভীষণই উপকার, তো এটা আপনারা সময় পেলে বাচ্চাদের খাওয়াতেই পারেন। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, এবার চটপট খেয়ে নেব। তারপরে আর কি, তারপরে এবার মিওকে নিয়ে ব্যাগ গোছানোর পালা। আর এই যে দেখেছেন পাশ থেকে মিও সাড়া দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ। তো এই যে আর একটা ঘর আমাদের, আমি আপনাদের মনে হয় তেমনভাবে ঘরগুলো দেখাইনি, বারান্দাটাই বেশিরভাগ সময় দেখানো হয়েছে। তো এখানে মিও যথারীতি ওর ম্যাটটাতে সমস্ত খেলনা ওর পেরে রেখে দিয়েছে। আর এই যে দেখছেন এই টিউলিপটা, এটা কিন্তু ফেক, মানে আসল টিউলিপ নয়। এটা কিনেছি, ভাবলাম এখানে সাজিয়ে রাখি। আর এই যে এখন আমরা চলে এসেছি, মেয়েকে একটা দেখলাম ডিসপোজেবল স্পুন আছে, সেটা ওকে দিয়ে দিয়েছি হাতে, এখনও ওইটা নিয়ে কিছুক্ষণ ব্যস্ত থাক।
ফেলো না, ফেলো না।
সবার প্রথমে যেটা নিচ্ছি বেশ কিছু বাড়িতে পরার জামা, কারণ বাচ্চাদের কিন্তু বাড়িতে পরার জামাটা যেখানেই যাই ভীষণ দরকার হয়। আমি মেয়েকে নিয়ে যাচ্ছি বলে আমি কিন্তু অ্যাপার্টমেন্টও নিয়েছি। আর মাদার্স ব্যাগে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো এই চেঞ্জিং ম্যাটটা, কারণ বাথরুমে বাচ্চাদের চেঞ্জ করাতে গেলে বা যে কোনো জায়গাতেই চেঞ্জ করাতে গেলে নিজেদের যদি একটা থাকে তাহলে কিন্তু সেটা ভীষণই ভালো।
কারণ তাহলে চেঞ্জ করাতে অসুবিধা হয় না। সেক্ষেত্রে আপনাদের যদি ব্যাগ প্যাক করার সময় মনে হয় যে ডিসপোজেবল যে চেঞ্জিং ম্যাটগুলো হয় সেগুলো কিনবো, সেগুলোও কিন্তু ভীষণ হেল্পফুল। আর তার সাথে নিচ্ছি কিছু ডাইপার, আর তার সাথে কিন্তু একটা হিউজ ফুল প্যাকেট ডাইপার যাবে ওর ট্রলি ব্যাগে, মানে আমাদের ট্রলি ব্যাগটাতে যাবে। আর মেয়েও কিন্তু এখনও টেপ স্টাইল ডাইপারটাই পরে।
এই ডাইপারের বড় প্যাকেটটা যেটা আমার মিও দিচ্ছে না, এটা যাবে মেন ট্রলিতে। নিচ্ছি একটা ওয়াইপ যেটা সবসময় দরকার হয়, তার সাথে নিচ্ছি এই খাবারটা। এই খাবারটার মিক্স করা আছে, প্রিমিক্স, একদম রেডি টু ইট। আমি ফ্রুটে নিয়েছি কারণ ফ্রুটটাকে গরম করতে হয় না, আর সবজি বা মিট টিট নিলে, মিটটা আমি খাওয়াইও নি কোনোদিন, নিলে গরম করতে হয়। এই নিয়ে আমি একটা ব্লগ অলরেডি পোস্ট করে দিয়েছি যে ইতালিতে কেমন রেডিমিক্স বাচ্চাদের খাবার পাওয়া যায়, তো সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই খাবারটা নিচ্ছি, এটা খুবই হেল্পফুল হয়। তার সাথে মিও এখন খাবে, এখন তো আমরা পরশুদিন বেরোচ্ছি, তো মিও খাবে বলে রেখে দিয়েছি। ওর সাথে ওর থালা বাটি এগুলোও নেবো, ও অন্য কিছুতে তেমন খেতে চায় না, ওর বেশ ওর জানা আছে কোনটা ওর থালা বাটি, তো ও ওগুলোতে বেশি ভালোবাসে, তো ওখানে নেবো। তাছাড়া নিচ্ছি একটু রুমাল, তার সাথে একটু ড্রাই টিস্যু নেবো, বাট আপাতত এই রুমালটাকে সাথে রাখছি। এই ব্যাগটায় বেশ প্রচুর অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, তো সাজিয়ে সাজিয়ে রাখলে কিন্তু একদম এত হেল্পফুল হয়। এটা আমি ইন্ডিয়া থেকেই নিয়েছি, ভীষণ হিউজ ব্যাগটা, অনেকটা জিনিস ধরে। কিছু প্যান্ট, আচ্ছা এটা আমি ভরতে ভুলে গেছি, এটা আগেই ভরতে হবে। তাছাড়া আর একটু জামা কাপড় নেবো, সেগুলো একটু প্রেস করার আছে। ওর নিচ্ছি একটু সডল। সডল এটা মাল্টিপারপাস ক্লথ, আমি অ্যাজ এ বিছানার চাদরের মতো শীট মতো পেটে দিলে, এটা অ্যাকচুয়ালি মাল্টিপারপাস ক্লথ, মানে যে কোনো কাজে ইউজ করতে পারি, বাট আমি একটু বিছানার চাদরের মতো ভাবছি পেরে দেবো। আর তার সাথে সাথে আমি যেহেতু অনেক জামা নেওয়ার কারণ আমরা ওখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছি, আমায় তার জন্য ইলেকট্রিক কেটল, প্রেসার কুকার সমস্ত কিছু আমি বড় এই যে এই ট্রলি ব্যাগটাও আমাদের সাথে যাবে, তো এখানে আমি ওইগুলো নিয়ে নেব, কারণ অনেক কিছু যাবে এখানে মিওর, আর সেই জন্য আমাদের এত বড় ট্রলি নিতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি ওর বেসিক জিনিসগুলো নিচ্ছি, ওর জামা কাপড়টা চাইছি সমস্তটাই যেন এখানে আমি ক্যারি করতে পারি। তারপরে অ্যাপার্টমেন্টে গিয়ে খুলে ওর যেগুলো দরকার সেগুলো নিয়ে আমি ট্রাভেল করব। কি হয়েছে? ওকে, মিও এখন ভীষণ কান্নাকাটি করছে, ও আমাকে কিছু করতে দিচ্ছে না, তো ওকে দেখে নি, তারপরে বাদ বাকিটা আবার কমপ্লিট করবো। না তুমি নাও, তুমি নাও তোমার ব্যাগ। হ্যাঁ কি আছে দেখে নাও, ঠিকঠাক নিয়েছি সব আমি, মা কি ঠিকঠাক নিয়েছে? তুমি আর কিছু নেবে? দেখেছো তোমার সাথে কথা বলতে বলতে তোমার সক্স ভুলে গেছি, তোমার সক্স, মাংকি ক্যাপ এগুলোও তো নিতে হবে।
মিও বেশ কান্নাকাটি করছিল, কিছুতেই বাড়িতে থাকছিল না, সেজন্য ওকে নিয়ে এখন বেরোচ্ছি পার্কে, কারণ এটা ওর পার্কে বেরোনোর টাইম। আর ওর মা এখন ব্যাকপ্যাকে ব্যস্ত, ও সেটা একদমই মেনে নিতে পারছিল না। তো সেই জন্য এখন যাচ্ছি পার্কে। আর তাছাড়া জন্মদিনের জন্য সুমনের ভেবেছি একটা বার্থডে কেকও বানাবো। বাড়িতে দেখলাম সব আছে, কিন্তু দুধটা আর ময়দাটা নেই, তো সেই জন্য দেখলাম ওটাও আনা হবে। চলুন, লিফট চলে এসছে, এবার আগে নেমে যাই। এই যে নেমে গেছি আমরা, এখন রাস্তায় আছি। একটু শপে প্রথম যাব, প্রথমে জিনিসগুলো কিনে নিয়ে তারপরে মিওকে একটু ঘোরাবো ভেবেছি। আর ইতালিতে দেখেছেন ওপেন রেস্টুরেন্টগুলো বেশ বাইরে চেয়ার টেবিল পেতে দিয়েছে, বেশ সুন্দর লাগছে। চলুন এবার চলে এসেছি দোকানে। প্রথমে ময়দার কাউন্টারটায় যাই, কারণ ওটাই মেন। মিল্ক তাও আছে, কিন্তু দেখছি ময়দা একটুও নেই, তো সেই জন্য আগে ওটা নিয়ে নিই। মেয়েও কিন্তু সমানে কাঁদছে, ওর এখানে আসার মন একটুও নেই, কারণ ওকে সন্ধেবেলায় আমরা বিকেল বিকেল করে পার্কে নিয়ে আসি, আর পার্কে ঘুরতে ও বেশ ভালোবাসে। আর এটা কিন্তু বাচ্চাদের হেলদি গ্রোথের জন্য বেশ ভালো। একটু পার্কে ঘুরলে, সবারই সাথে দেখা হলে, যেহেতু বিশেষ করে আমরা প্রবাসে থাকি, বিদেশে এখন লোক বলতে ওই আমরা দুজনই, সেজন্য ওকে সবসময় চেষ্টা করি একটু বাইরে নিয়ে আসার। এই যে দেখছেন, ও তো এখন বড়ই ছোট, কিন্তু বাচ্চারা পাশে যে ফুটবল খেলছে ও দেখতে বেশ এনজয় করে, আর সবাই ওকে দেখে বেশ হাসি খুশিও থাকে, আর সবাই ওকে বেশ আদরও করে দেখি। আর এই যে এখানে একটা বড় গেমের জন্য এসছে, আর সেগুলো তো এখন মিও নিতে পারবে না। আর এখানে একটুখানি বসে ওকে নিয়ে এবার যাব আমরা ঘরে, কারণ ঘরে গিয়ে ভেবেছি কেক বানাবো, দেখি কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
মিও কোথায় এসছে? পার্কে ঘুরতে এসছে। মিও এখন পার্কে ঘুরতে এসছে, একটু ঘুরে তারপরে বাড়ি যাবে, কারণ অনেক কাজ আছে বাড়িতে।
বাড়িতে বেশ অনেকটাই কাজ ছিল, আর সমস্ত কিছু গোছাতে গোছাতেও বেশ দেরি হয়ে গেছিল, সেজন্য আর কেমনভাবে বানালাম সেটা দেখানোর আর টাইম পাইনি। কিন্তু তেমন খুব একটা ভালোও হয়নি হয়তো। এখানে বানিয়ে দিয়েছি ওর বাবাকে একটু পায়েস, আর তার সাথে সাথে এই চকলেট আর স্ট্রবেরি ব্লুবেরি দিয়ে কেকটা বানানোর একটু চেষ্টা চলেছে। খুব একটা মোটেই ভালো হয়নি, বাট যাই হোক এটুকুই ওকে করে দিতে পারলাম। বাট এখন হ্যাপি লাগছে, বার্থডে বলে কথা, কেক না কাটলে হয়। আর মেয়েও কিন্তু একদম রেডি, কেকটাও চটকাবে আর পায়েসটাও ওই খাবে। এই যে আমার বার্থডে কেক বানানোর একটু ছোট্ট প্রচেষ্টা মাত্র। আর এবার ও কেক টেক কাটবে, তারপরে বেশি কিছু করিনি রাতে, ওই ফ্রায়েড রাইস আর চিকেন বানিয়েছি, তো ওটাই ওকে খেতে দিয়ে দেবো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়েন। ব্লগটা আজকের মতো আমি এখানেই শেষ করব। ও কেক টেক কাটুক, আর মিওর সম্পর্কে আর আমাদের ইতালি ভ্রমণের প্রচুর প্রচুর ব্লগ খুব শীঘ্রই আসতে চলেছে, সেগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।